রহুল ভাই, এখানে কত থেকে কতর মধ্যে গরু আছে?
এখানে নিম্নে পঁয়ষট্টি থেকে শুরু করে এক লাখ সাড়ে সাত পর্যন্ত আছে ভাই, সাড়ে সাত হাজার।
এক লক্ষ সাড়ে সাত পর্যন্ত। আচ্ছা, সর্বমোট কয়টা আছে?
এখানে পনেরোটা হয়েছে আর পাঁচটা কিনবো আর কি।
আর পনেরোটা হয়েছে আর পাঁচটা। ভাই কোথা থেকে আসছেন?
এই সাভার আমিন বাজার, পুরাতন খামারি আমার ভাই।
সাভার আমিন বাজার। আচ্ছা, জান জানি, আমি বেশ কয়েকবার ওনাদের ভিডিও করেছি। বিষয়টা হচ্ছে কেমন আসলে বাজার কেমন?
বাজার মোটামুটি আছে ভাই।
মোটামুটি, মানে যারা এখন কুরবানির গরু কিনতে চায় তারা কি কিনতে পারবে? পারবে না?
এখন কিনলে আমি একটা বলি, যারা কুরবানির জন্য এই প্রজেক্টটা করে তিন মাস চার মাসে, যারা এই প্রজেক্টটা শখে করে কিন্তু আমি বলবো দর্শক ভাইদেরকে, আপনারা ভালো মানের গরুটা কিনবেন, যে গরুটা বাড়বে মিনিমাম সাতশো থেকে আটশো গ্রাম মিনিমাম দেশাল গরুটা বাড়বে, সাতশো থেকে এক হাজার এক হাজার কেজি মানে এক কেজি পর্যন্ত যে গরুটা বাড়বে, এই গরুটা এই কোয়ালিটি দেখে কিনবেন, তারা ওরা কোনো দরকার নেই ভাই।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা বুঝবে কিভাবে?
একটা গরুর বৈশিষ্ট্য দেখলে বোঝা যাবে।
কিরকম বৈশিষ্ট্য? যেমন এই যে যেমন এই যে গরুটা দেখতেছি,
এই গরুটা শুকনা হলে কি দেখেন, চুটটা দেখেন, এটা যখন ভিড়বে পা চারটা দেখেন স্টেট আছে কিনা, চামড়াটা ঢিল আছে এবং বাতাগুলা মোটা আছে।
হ্যাঁ আচ্ছা, তে সাতশো গ্রাম একটা দেশি গরু বাড়ে, এটার ফর্মুলা কি কি?
বারে একটা গরু যদি খাওয়া তো দিতে হবে ভাই, এটা নেওয়ার পরে আট দিনের মধ্যে কৃমি ডোজ দিবে, তারপরে লিভার টনিক থেকে শুরু করে যত ভিটামিন আছে, পেটা বাসা রেডি মারবে, এবং বিভিন্ন কোয়ালিটি ভিটামিন আছে যেন রুচিটা বাড়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর দানাদার খাদ্য যদি বেশি করে দেয়, আপনার এখানে যে ষাঁড় গরুর যে ফিট, প্রাকৃতিক ফিটটা কিনতে গেলে বেশি কিন্তু খরচ।
হ্যাঁ, আচ্ছা,
আমরা যদি নিজে বানাই ভুট্টা টুট্টা খোল টোল দিয়ে যত করে খাবার যেগুলো আছে এগুলা দিয়ে বানাই যদি চার থেকে পাঁচ কেজি একটা দানাদার খাবার খায় খাবার খায় ওই গোটা অনায়াসে সাত থেকে আটশো গ্রাম গরু বাড়বে।
হ্যাঁ, সাত থেকে আটশো গ্রাম,
আর যে কোনো নতুন খামারি হোক পুরাতন খামারি হোক, আমাদের নাম্বারগুলো আছে, শুধু আমার না, যারা জানে তাদের কাছে পরামর্শ নেবে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
মানুষের জানা শেষ নাই, আমি আমারও জানা শেষ নাই, মৃত্যু পর্যন্ত জানতে হবে মানুষের কাছে, তাই না?
জানতে হবে,
অতএব এখন যারা গরু কিনবে তারাই লাভবান, কারণ কুরবানির এক মাস আগ থেকে গরুর বাজারটা কিন্তু নিয়ন্ত্রণ থাকবে না, আস্তে আস্তে বাড়তে থাকবে।
তারাই লাভবান, বাড়তে থাকে।
ভাই সাক্ষাৎকার নেন,
দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে দেশি জাতের কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে।
দাঁত দেখবে, এটা দাঁত
আমরা এখানে দেখছিলাম।
না, দাঁত ছাড়া গরু পাওয়া যাবে না ভাই।
কিরে
এত বিয়াদব না,
ওলা ডাকিলে যায় না।
দেখেন আপনি দাঁত দেখেন।
ভাই দাম চাচ্ছি একশো ষাট জোড়াটা ভাই, দুই দাঁত করে বল।
কত চায় কত চায়
দাঁত দেখাই দেবো না, টাকা দেবো না।
না,
ভাইকে দেখাইছি তো, জানলা দেখাইছি তো।
দেখেন না মামা, সমস্যা
ভাই বেচা কিনা একশো ষাট চাচ্ছি ভাই, দুই হাজার কম দাও।
তিরিশ হাজার দাম দিন।
তিরিশ হাজার পাবেন ভাই গরু ভাই।
গরু ছোট হাটে নিয়ে যাবে না ভাই, দাঁত না হলেও বলতেছে দাঁত হয়েছে, দাঁত না হলেও দাঁত হয়েছে।
কত বলছে? কত নিছেন? দাঁত
এভাবে গরু কিনা যায়?
না,
কুরবানি আসলে গরুটা যেন বাড়বে সেই গরুটা কিনতে হবে।
রাইট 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 রাইট, না
খালি তো গরু কিনা যাবে না, খালি দাঁত ধরে গরুটা বাড়বে এটা কি নিশ্চিত?
না।
গরুটা এখন তিন মাস খাওয়াইতে হবে গরুটা।
ভাই দেখি গেছি, একাই একাই দেখি।
হাত পা তো একবারে মুরগির ভাত মতো গরু কালার
বড় ভাই আসসালামু আলাইকুম।
মাংস তো ধরা লাগবো।
বড় ভাই ব্যস্ত আছেন উনি,
চেওড়া আছে বুড়ি, চুজ আছে গরু, চুজ আছে, চুজ। এই সুবল ভাই, হ্যাঁ
কি দাম দেবো ভাই?
লড়ে না
গরু থাক করে লড়বি।
লড়বি।
দেশি বাঙালি এগুলা। দেবো
কত কত কত?
দুই কম একশো ভাই,
দুই কম একশো। আর ছোট দুটা কত বললেন?
সৌরভ দুটা বলছি চল্লিশ।
চল্লিশ, একশো চল্লিশ। তাও দেয়া না?
ভাই খালি দাঁত দুইটা দেখে তো গরু কিনতে হবে, কিনলে হবে না।
হ্যাঁ না,
গরুটার যেন মিনিমাম লাইভ ওয়েট আটশো নশো গ্রাম মাংস বাড়ে।
আচ্ছা
এই আটশো গ্রাম যদি মাংস বাড়ে তাহলে ওই লোকটার পোষাবে কেমনে? আপনার পাঁচশো গ্রাম মাংসের টাকা তো গরুয়ে খাবে, খাবে না?
গরু খাবে
হাফ কেজি মাংস যেটা বাড়বে এটা গরুর পিছনে কামলার পিছনে যাবে। তিনশো গ্রাম করে যদি একটা খামারির বাঁচে তাহলে লাভ করতে পারবে। ওই ধরনের গরুটা কিনে দিতে পারে, গরুকে এক ধাচ্ছি কিনলে হবে না ভাই।
ওই না। ওখানেও দেখছি আরেকটি।
এ বাবু দামটা লাগাই দে, দামটা লাগা, ঠিক করে লাগাই দে। দাম কত আছে বেটা?
দেখ দাঁতনি দেখ, সব মিথ্যা ভাই। দেখ
দাঁত হয় নাই তো।
ফাঁক হয়ে গিয়ে দাঁতনি।
তিন মাসে তিন মাসে দাঁতে না,
দাঁতে না,
তিন মাসে এগুলো দাঁতবে না তো, একবার ক্ষয় গেলে দাঁতবে, ক্ষয় হয়ে গেলে দাঁতবে। এটা কয় দাঁত ভাই?
চার দাঁত,
বিরাশি দাম দেবো।
বিরাশি।
সাথী আপনি দরকার হলে একটা স্যার রেস্ট টেস্ট নেবেন।
ছাতি ছাতি না না ছাতি তো আপনার থাকে সবসময়, এবার মানে ফুটার নাই আর কি।
ছাতা ফুটান, ছাতা ফুটান।
কি অবস্থা বড় ভাই, কেমন আছেন আপনি?
ভাই বাজার তো গরম।
গরম কেমন গরম? বাজার গরম না? গরম।
আরে দাঁত দেখবেন না, না
দেখছি ওখানে আরেকটি।
দাঁত দেখবেন বস কি রে?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
না দেখাই দিব আমরা। আপনার কাছে যেটা চাইছি আমরা।
কত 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 করছিস?
দুই চাই ভাই।
একশো দুই। সাবধান সাবধান।
একটা এখন বাদ দিয়ে এই টাকা দাম কান দিলে এই টাকা হলে দেওয়া যাবে, নাহলে দেওয়া যাবে না।
গরু দেখবেন বয়স ফিটনেস চুজটা কি গরু, এলা গরু দেড়শো।
মানে ওটা এলা কি রে, কেবল তো তিন চারটা
একশো তিনটায় চাইছে হচ্ছে
দুই দাঁত করা হলে নিব, না হলে নিব না।
তিনশো ষাট।
কত বলছিস?
দশ হাজার ভাই,
দুটাই মানে দুশো দশ।
দুশো দশ।
চাই কত?
দামটা পঁচিশ।
পঁচিশ।
গরু ভালো আর কি।
গরু ভালো।
আমার তো কিনা লস করে
আরে দে, আরে দে,
ভাই দিবা চাই মানে দাম চাই ভাই, পঁচিশ তিরিশ দাম চাই নাই।
দে দে, খাবার দে, খাবার দে, দে, খাবার দে, দে, দে। হয়ে গেছে, যা, হয়ে গেছে, হয়ে গেছে।
এলা বুঝাবুঝি তোমার হয় না, গরু
এই যে যা, যা, ষাট করুক।
এখন বরাবর আঙ্কেল আমি এইটা দুই দাঁড়ান, এই দুটা লেখি নাই।
কত হলো? কত হলো?
পনেরো ভাই।
পনেরো, দুইশো পনেরো। ভাই কেমন হলো গরু দুটা?
এই এমকে বান্দা, গেমকে বান্দা। গরু কিনা ঠিক আছে। না ওকে না, ওকে দূর করা থাক, এলা বড় লাইন থাকবে।
দর্শক দেখছেন গরুগুলো হচ্ছে। তাহলে এখানে দুইটা হইলো, আর এগুলা এগুলা
এগুলা দেখছো ভাই, এগুলা এটা কিনছি সব কত কিনলাম ভাই? সত্তর আশি না অষ্টআশি এরকম।
আচ্ছা
ওই দুটা কিনছি এক লাখ উনষাট।
উনষাট।
হ্যাঁ, এগুলা ফ্রেম বডি ভালো আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভাই, না ভাই রোল ভাই না
ওটাই যে মাছ দূর।
করে গেছে গাইছে আছে গাড়ি আমি দেবো।
ফোনের পর ফোন দাও।
তোমরা লোক গেছে তোরে।
আচ্ছা ওটা লিখবো, ওটা লিখবো।
রোল ভাই এটা বেচা আছে মা এটা বেচা আছে।
সিং তো নাই, সিং তো নাই।
এই সিং এটা গরু বিশাল গরু এটা।
না, সিং না হলে হবে কুরবানির জিনিস।
আয় বাপ সিঙ্গেল
চাম সিংহা, চাম সিংহা, চাম সিংহা ভাই।
কি সিঙ্গা?
না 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 না, এটা চাম সিঙ্গেল গরু গরু
এটা সিং হবে না ভাই।
ভাই গরু চিনি, গরু চিনি, গরু চিনি ভাই। দেন ভাই দাম দেন।
ভাই চলবে, সিং ছাড়া চলবে। গরু ভালো।
গরু একশো একশো গরু একশো একশো গরু ভাই, গরু ঠিক আছে।
কত কত ভাই? হবে না, একবার বাড়া দাম চাই, চুটটা ছাড়া কিছু নেই।
একবারে সঙ্গে সঙ্গে নাম্বারিং করে নিচ্ছেন। এই যে দেখছেন, এটা হচ্ছে চার, এটা হচ্ছে পাঁচ,
আচ্ছা বেচে দিয়ে পারেন না গরু, বেচে দিয়ে পারেন না।
এ ভাই কি কইছি কত গরু
চার পাঁচ।
এই না, এটা বেচা দিয়ে না, তাড়াতাড়ি এসে আচ্ছা শুনিবা, ব্যবহার করে না।
নিয়ে যাও। হ্যাঁ শুনে শুনি, তুই শুনি, তুই শুনি শুনে।
না গরু নিলে হতে হবে না।
হ্যাঁ গরু আরে ভাই একবারে চার হাজার দাম করেছে।
গরু ভালো ভাই, জাতি গরু।
এই ভাই করে তো ষাট জন্য দিবে।
এই
দেখ দেখ বাড়ি কত?
লেখা একশো এক।
এক লাখ এক এক।
এক লক্ষ এক হাজার।
জেকের জেকের জি
জ্যাকের জ্যাকের আলী এখানেই হয়ে গেল এক লক্ষ এক হাজার।
একশো এক।
হ্যাঁ দাঁতি জানে বে।
দা ফাঁকা হয়ে গেছে ভাই দেখা হ্যাঁ কইছু ভাই কইছু
হ্যাঁ ফাঁকা না দাঁতি
কইছি,
কইছু
গলা দেবো দালা দেবো।
আরে কই দিছি ভাই, ভাই কইছি আমরা আগা বাগা
দাঁত কই দিছু মুই
ভাই দাঁত দেখছেন আপনি?
কথাবার্তা।
হ্যাঁ ফাঁকা হয়ে গেছে, দাঁত কিছু নেই।
দাঁতে নাই তো, দাঁত ছাড়া নিবে না ভাই,
হ্যাঁ কইছু ভাই হোক দাঁত ফাঁকা দাঁত। হ্যাঁ কইছু দাঁত ফাঁকা হয়ে গেছে।
নিবে না ভাই, দাঁত ছাড়া নিবে, দাঁত ছাড়া নিবে না।
মাথা আয় আয়।
দেবো দালা দেবো।
আরে ফাঁকা হয়ে গেছে।
আরে দালা
না না আমি ধরে দিচ্ছি, নড়েও না, নড়ে না। তাহলে নিবে না ও ভাই, তাহলে নিবে না, দাঁত ছাড়া নিবে না। এই দাঁতি
দালা দালা ফেলাই দিন, দালা ফেলাই দিন, দালা ফেলাই দিব, দালা ফেলাই দিব, দালা ফেলাই দিব, দালা ফেলাই দিব আমি আমি দালা ফেলাই দিব।
এই পরি, এই যে পরি যা, পরি যাবে, পরি যাবে।
এখনো দাঁতি বাড়ি দিলে তো ভরবো, সবটি ভরে দেবো গা।
এখন দাঁতটা ফেলাই দিব আমি। আরে ভাই কোনো দাঁত নড়িবে না। হ্যাঁ যা
করে লাগাই দে।
একশো এক।
একশো এক। হ্যাঁ
তাহলে
হ্যাঁ দাঁড়া, গরু এখন লিখবে হবে, দাম দর তারপরে টাকা।
হ্যাঁ ভাড়া করি
তো রবিল ভাই কেমন বাজার মনে হচ্ছে কেমন?
ভাই বাজার কিনতে পারলে ভালো।
হ্যাঁ এখানে হাজি সাহেব আছে কিন্তু
বর্তমানে ঈদ মুভমেন্ট, ঈদ মুভমেন্ট বুঝেন নাই?
ঈদ মুভমেন্ট।
এটা হচ্ছে মেলার মতো, যারা যেভাবে গরু কিনে দিবে, খালি কিনে দিলে হবে না, খামারে দিয়ে লাভ করে দিতে হবে।
হ্যাঁ কে হাজি সাহেব কথা সত্য কইছে?
কি কাকা খারাপ না ভালো?
পুরা কথাটাই সত্য।
খালি গরু কিনে দিলে তো হবে না ভাই,
কিনে দিলা
কিনে খুদ্দানিতে আশা করলে হইবে না,
কিনার উপর লাভ।
না
খামারি তো লাভ করতে।
মানুষকে দশ, হ্যাঁ খামারিরা জিতলে ভবিষ্যতে আমাদের লাভ।
লাভ
এই যে ভাই গরু কিনে আমাদের দিনাজপুর থেকে, উনি যদি লাভ না করতে তাহলে তো আসতো না আমার কাছে।
না না না।
এই জিনিসটা মাথায় রাখতে হবে ভাই। তো ঠিক আছে, সেটা আমার জাগ্রত পাবে গাবি গরু আমার।
আচ্ছা ঠিক। আর নাম্বারটা একটু বল।
আর number zero one seven eight zero double six five nine double five, আর এই number zero one seven one six double zero double two three seven.
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমার এ ভাই আমার আরো একটা গরু
সামনে কুরবানির জন্য যত তাড়াতাড়ি গরু কিনবে খামারিরা তত লাভ।
লাভ। ওকে দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রবিউল ভাই, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম।
আছে, এ বড় গরু আছে, আর আরো গরু তাড়াতাড়ি উঠবে। এই গরু আছে।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।